বন্ধ কি হবে না? বিশেষ করে কিছু কিছু চ্যানেল, হ্যাঁ আমি নাম বলছি না, কিন্তু অনেকগুলো চ্যানেল বা ফেসবুকে পেজ আছে বা বিভিন্ন রকমের এই সংবাদ মাধ্যমগুলো আছে, যারা এমন এমন হেডলাইন্স দেয় যে হেডলাইন্সগুলো আমাদেরকে হয়তো ওই ভিডিও অথবা ওই পোস্টের কমেন্ট বক্সে যে ক্লিক করতে সহযোগিতা করে, বাট আমরা কি পারি না এক লাইনে একটু সুন্দর করে যা ঘটেছে তার বর্ণনা দিতে? দেওয়া কিন্তু সম্ভব, বাট আমরা দিই না। আরেকটা ব্যাপার হলো, কারণ কি আমরা মানুষকে মানে ধাঁধায় ফেলতে চাই সবসময়। আরেকটা কথা মনে রাখবেন যে দেখুন, যে আমরা যে সময়ের ভিতর দিয়ে অতিক্রম করে এসেছি, একটা সময় মানুষ কিন্তু কথা বলতে পারতো না, আর এখন কিন্তু মানুষ কথা বলছে। এবং এই যে বাক স্বাধীনতার সিস্টেমটা, আমি বলবো না এই সরকার এনে দিয়েছে। এখন দেশে কোনো সরকার আছে? সরকার নাই, অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাই না? তো এটা হচ্ছে কি যে একটা পলিটিক্যাল পার্টি বিদায় নিয়েছে যারা রাষ্ট্র শাসন করতো, আর একটা পলিটিক্যাল পার্টি আসবে, সেটা তারাও আসতে পারে বা অন্যরাও আসতে পারে। এর মাঝামাঝি, হ্যাঁ, দেশটাকে সহনশীল পর্যায়ে রাখতে যে পার্টি কাজ করে তারাই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তো এখন আমার কথা হলো যে দেখুন, যে আমাদের কিছু জিনিস নিজেদেরকে মাথায় নিতে হবে। এই দেশ আমার, এ দেশ আপনার, আমাদের। তাই আমাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে পথ চলার ডিরেকশন আমাদেরকেই দিতে হবে। তো এই যে সোশ্যাল মিডিয়াতে বিভ্রান্তিকর তথ্য ছাড়ানো বা মানে এমন এমন ইয়ে যে এই ধরনের এখন যারা আমাদের উপদেষ্টা পরিষদ আছে, তাদের ব্যাকগ্রাউন্ড কি, তারা অতীতে কি করেছিল, এটা করেছিল, ওটা করেছিল। ভাই, ছোটোবেলায় আপনিও কিন্তু অনেক খারাপ কাজ করেছেন, সেই খারাপ কাজকে আপনি কি করতেছেন এখন একদম ফোকাসে নিয়ে চলে আসতেছেন। হোয়াই? কেন? কারণ এই দুর্যোগ মুহূর্তে এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে যেই মানুষগুলো আমাদেরকে সাহায্য করা, সহযোগিতা করা, দেশকে ভালোবাসার জন্য নিবেদিত প্রাণ যারা সামনে এসেছেন, তারা তাদের আপনি খুঁটে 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 তাদের ব্যাকগ্রাউন্ড চেক করছেন, হ্যাঁ, করে আপনি দেখছেন যে কি অন্যায় হয়েছিল বা কি ন্যায় করেছিল অথবা কি স্ক্যান্ডেল ছিল, সেগুলো বের করে সামনে এনে জাতিকে কি বোঝাতে চাইছেন? আপনি ভালো কিছু বোঝাতে চাইছেন? এই যে আমি দেখলাম যে ফেসবুকে নাহিদের মানে ছবি দিয়ে, তার পাশে একটা মানে ল্যাংটা টাইপের একটা মেয়ের ছবি দিয়ে বিভিন্ন আজে বাজে মানে শিরোনাম করা হচ্ছে। হ্যাঁ, মানে এমন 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 কিছু কেন, কি দরকার এগুলো থেকে? হ্যাঁ, আপনি কিছু ভিউজ পাবেন, তাই না? আপনি কিছু ভিউজ পাবেন, আপনার কিছু আর্নিং হবে। বাট আপনি কিন্তু দেখুন, আপনি সরাসরি মাঠে না নেমেও কিন্তু এক ধরনের এই যুদ্ধে সামিল হতে পারেন। আপনি বাংলাদেশকে সহযোগিতা করতে পারেন, একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করতে পারেন আপনার কথা দিয়ে, আপনার কমেন্ট দিয়ে, আপনার মানে যে মানসিক যে শক্তি, সাপোর্ট আপনার লেখার মাধ্যমে বা আপনি ভয়েসের মাধ্যমে দিতে পারেন। কিন্তু আপনি এই যে নেগেটিভিটি দিয়ে কি করতে চাচ্ছেন, কখনোই কিন্তু এটা দিয়ে আমাদের সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব নয়। দেখুন, আমি প্রথমে একটা কথা বলি যে একটা স্কুলের বা একটা কলেজের অথবা একটা গ্রামের সবাই কিন্তু মোড়ল হয় না, মোড়ল হয় একজন। তাই আপনারা নিজ নিজ জায়গা থেকে একটু ভূমিকা নিন সুন্দর করার দেশটাকে। ভালো থাকবেন, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।